হ্যালো গাইস, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার জামাইয়ের সাথে যাবো এবং দিদি আসছে বেড়াতে, তাদের সাথে একটু বেড়াতে যাবো। তো চলুন যাওয়া যাক। তো 2 ঘন্টা ড্রেস আপ করার পর আমাদের শেষ লুক। তো আমরা সবাই রাস্তা দিয়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাইতেছিলাম। আস্তে আস্তে যেতে যেতে আমরা বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে আমরা একটি ভ্যান নিলাম। আমরা যেহেতু 6 জন ছিলাম, সেহেতু আমরা 2টা ভ্যান নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম। তো আজকে আমরা তো একটু ঘুরতে যাব। তো দেখতে দেখতে আমরা পরিবেশের এই মনোরম পরিবেশ নিয়ে আমরা যেতে থাকলাম। তো দেখতেই পাচ্ছেন এই প্রকৃতিটা কত সুন্দরই না লাগছে। তো এভাবে আমরা কিছুক্ষণ যেতে যেতে আমাদের গন্তব্যস্থানে পৌঁছাচ্ছিলাম। এটা হলো আমাদের একটি মন্দির, কালী মন্দির। তো আমরা সব কিছুকে ধুয়ে আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে এই জায়গাটা। তো দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম। এখন আমাদের নামার পালা। এই হচ্ছে আমাদের সে গন্তব্যস্থান। এরপরে আমরা আরও অনেক জায়গায় যাব। তো আমরা যেহেতু 6 জন ছিল, আমাদের 2টা ভ্যান ছিল, তো আমরা সবাই আস্তে আস্তে ভ্যান থেকে নামলাম। নামার পরে তো আমরা সবাই আবার চলে গেলাম বাইরে। তো গিয়ে তো সবাই দেখলাম ভিডিও করছে, শ্যুট করছে, আমিও করতে থাকলাম। সবাই মিলে এইভাবে করতে করতে অনেক সময় যাওয়ার পরে দিদি বললো আমাকে একটা টিকটক করে দে, তো করে দিলাম। জামাইবাবু বললো যে আবার তার নাকি কেন ভালো লাগছে না, তাই আমরা আবার একটি ইজি বাইক নিয়ে সবাই মিলে রওনা দিলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কালী মন্দির। আমরা এখন যাচ্ছি আমাদের কালী মন্দিরে। সেখানটাতে খুবই একটা ভালো পরিবেশ আছে নদীর পাশে। তো আমরা সেখানে গিয়ে আরও এনজয় করব। তো চলুন যাওয়া যাক। আমরা এখন আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উঠছি আমাদের সেই কালী মন্দিরে। দেখুন গাইস, তো এই যে আমাদের সেই কালী মন্দির, এই হচ্ছে আমাদের কালী ঠাকুর। কালী ঠাকুরের দর্শন নিলাম আমরা। দর্শন নিয়ে তো আমরা চলে যাচ্ছি আমাদের ভোলে বাবা মহাদেব পরমেশ্বর। জয় শ্রী মহাদেব। এই হচ্ছে সে আমাদের মহাদেব। এটা হলো কপিলমুনির একটি ঐতিহ্যবাহী মন্দির, যেখানে মনে করেন কত না কিছু দেখাচ্ছে। এই দেখেন আমাদের সে গরু। এই যে বাদ্যযন্ত্রটা কি আমি নিজে বলতে পারছি না, আপনার জানা থাকলে আমার কমেন্ট করুন।
তো এখান থেকে আমরা যাওয়ার পরে আমরা চলে আসলাম একটি নদীর সাইডে একটু ফুচকা খাওয়ার জন্য। তো আমরা একটু এখন ফুচকা টুচকা খাবো। তো এদিকে আমি একটু ভিডিও করতে থাকলাম, সবাই উপরে আছে। তো আমরা যেহেতু আটজন ছিলাম, মোট দুজন বাচ্চা দিয়ে, তো আমরা আমাদের আটজনের জন্য আটটা ফুচকা চটপটি অর্ডার দিয়ে দিলাম। ফুচকা আসে দিয়ে হচ্ছে দেখি আমি আমার ভাইটির সাথে ট্রেকিং করতে যাচ্ছি। আমার ভাইয়ের আমার দিকে কোনো খেয়াল নেই, সামনে কিছু কুকুর দেখেছি, তাদের কাছে যাওয়ার চেষ্টা করছে, ওদেরকে ভয় দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই কতটা দুষ্টু, মার সাথে কোনো কথাই বলে না আমার সাথে। দেখুন আমি ডাকলাম তো আমার কাছ থেকে চলে গেল, কতটাই বদ। তো আমি মানে সন্ধ্যা হয়ে গেলো তো এখন আমাদের ফুচকা আসছে না। তো অবশেষে আমাদের ফুচকাটা আমরা পেয়ে গেলাম। তো আমি ফুচকা খাই এবং তোমরা আরও ছোটো মিনি ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো।